হীরা শব্দটি শোনা মাত্রই আমাদের কল্পনায় ভেসে ওঠে অতিমাত্রায় উজ্জ্বল ধবধবে কোনো পদার্থের কথা। শৌখিন মানুষদের মধ্যে যাদের টাকা পয়সার কোনো কমতি নেই, তাদের শৌখিনতা প্রদর্শনের অন্যতম একটি মাধ্যম হল হীরা। যাদের এই হীরা কেনা কিংবা দেখারও সৌভাগ্য নেই, তাদেরও এটা নিয়ে আগ্রহের কমতি নেই। এটা এত দামি পাথর যে রোমান লোকেরা এটাকে ভগবানের চোখের জলও বলতো, কিন্তু সায়েন্সের দৌলতে বর্তমানে আমরা জানি এটা কোনো ভগবানের চোখের জল নয়, এটা হচ্ছে অনেক দামি একটা পাথর। গবেষকদের মতে সকল হীরাই যে পৃথিবীতে তৈরি হয়েছে এমনটা নয়, পৃথিবীতে এমন অনেক হীরা পাওয়া গেছে যেগুলো তৈরি হয়েছে পৃথিবীর বাহিরে। কিন্তু এই হীরা কিভাবে তৈরি হয়, পৃথিবীর সবচেয়ে দামি হীরা কোনটি, কোহিনূর হীরাকে কেন অভিশপ্ত বলা হয়, এ সকল প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। GK555-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। হীরা বা ডায়মন্ড হল সর্বাপেক্ষা মূল্যবান একটি রত্ন, যা গহনা তৈরিতে বহুল ব্যবহৃত হয়। বর্ণহীন এই রত্নটি একটিমাত্র বিশুদ্ধ উপাদান কার্বন থেকে তৈরি করা হয়। একে মাটির গভীর থেকে বের করতে হয়, কিন্তু মাটির গভীরে কোন জায়গায় এটাকে পাওয়া যায়, অর্থাৎ হীরের খনিকে কিভাবে খোঁজা হয়, সেটাও একটা ইম্পর্টেন্ট কাজ। হীরের খনিকে খোঁজার জন্য সর্বপ্রথম কিম্বারলাইটের পাথরকে খুঁজতে হয়। যেভাবে হীরেকে খুঁজে পাওয়া অনেক মুশকিল কাজ, ঠিক তেমনি কিম্বারলাইটের পাথরকে খুঁজে পাওয়াও অনেক দুষ্কর। তবে যেখানে ডায়মন্ড থাকে সেখানে আরও অনেক খনিজ পদার্থ থাকে। এজন্য সবার প্রথমে বিভিন্ন ধরনের খনিজ পদার্থকে খোঁজা হয়। তারপর খনিজ পদার্থ পেয়ে গেলে সেখানে কিম্বারলাইটের পাথরের খোঁজ শুরু হয়। কিন্তু কিম্বারলাইটের পাথর পাওয়া গেলেও সেখানে খুব অল্প পরিমাণে ডায়মন্ড পাওয়া যায়। এজন্য কিম্বারলাইটের খোঁজ করে তারপর সেখানে ডায়মন্ড মাইনিং করতে হয়। বিজ্ঞানীদের মতে ভূ অভ্যন্তরের 140 থেকে 190 কিলোমিটার নিচে পৃথিবীর কেন্দ্রে ও পৃথিবীর আবরণের মাঝে প্রচণ্ড তাপ ও চাপে হীরার নির্মাণ হয়। এই জায়গাটিতে কার্বনের মলিকিউল উপস্থিত থাকে, যা প্রায় 1000 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্রিস্টালাইজ হয়ে ডায়মন্ড তৈরি করে। এরপর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, কখনো কখনো ভূমিকম্প বা উল্কাপিণ্ডের সংঘর্ষের কারণে এই হীরা উপরে উঠে আসে। তার মানে এটা নয় আগ্নেয়গিরির বিস্ফোরণ হলেই চারিদিকে ডায়মন্ডের ছড়াছড়ি হয়, কারণ এই ডায়মন্ডগুলো ভূপৃষ্ঠের উপরে এসে গাজরের মতো শেপের কিম্বারলাইটের পাইপ তৈরি করে, যাকে ডায়মন্ড প্রসপেক্টররা খুঁজে বের করে এবং এরপর শুরু হয় ডায়মন্ডের খোঁজ। তবে ডায়মন্ড খোঁজা কঠিন একটি কাজ, কারণ যে অবস্থাতে এই ডায়মন্ডকে মাটির নিচে পাওয়া যায় সে অবস্থাতে একে কেউ ডায়মন্ডই বলবে না। এজন্য হয়তো মানুষ বলে হীরের আসল পরিচয় জহুরিই করতে পারে। এটা এই কারণে বলা হয় সেই সময় পর্যন্ত ডায়মন্ড শুধুমাত্র একটা ট্রান্সপারেন্ট পাথরের মতোই মনে হয়, যাকে কার্বনের সবথেকে বিশুদ্ধ ফর্মও বলা হয়। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে হীরা পৃথিবীর সবথেকে কঠিন বস্তু হওয়ার পরেও একে যদি 750 ডিগ্রি টেম্পারেচারে গরম করা হয় তবে হীরাটা কার্বন ডাই অক্সাইডে পরিণত হয়ে যায়, যার কোনো রকম ছাই পড়ে থাকবে না, কারণ হীরা 100% কার্বন দিয়েই তৈরি হয়। তবে এই ডায়মন্ডকে খনি থেকে বের করার জন্য অ্যালুভিয়াল মাইনিং করা হয়। সেক্ষেত্রে মাটির উপরে নদী, সাগর বা সমুদ্রের তলায় খোদাই করা হয়, যাতে ওই জায়গাতে কিম্বারলাইটের পাইপকে খোঁজা যায়, যেটা ভলকানিক এরাপশনের ফলে তৈরি হয়েছে, এবং সেখান থেকে শ্রমিকদের সাহায্যে অন্যান্য পাথর থেকে আলাদা করে ডায়মন্ডকে উত্তোলন করা হয়ে থাকে। বর্তমানে হীরের দাম অনেক বেড়ে যাওয়ায় এখন মেরিন ডায়মন্ড মাইনিংয়ের সাহায্যে হীরেকে খনি থেকে উত্তোলন করা হয়। এক্ষেত্রে ওশেন ফ্লোর বা সমুদ্রের নিচে গিয়ে ডায়মন্ডকে খুঁজতে হয়। পুরনো দিনে এই কাজ করার জন্য প্রফেশনাল সুইমারকে ব্যবহার করা হতো, কিন্তু মডার্ন টেকনোলজি এই কাজটাকেও সোজা করে ফেলেছে। বর্তমানে এই মেথডে মানুষের পরিবর্তে রোবটকে ব্যবহার করা হয়, যা সমুদ্রের নিচে থেকে পাইপের মাধ্যমে নিচের পাথরগুলোকে টেনে উপরে নিয়ে আসে। এরপর শ্রমিকরা ওই পাথরগুলোকে পরিষ্কার করে ওখান থেকে ডায়মন্ড বের করে। তবে ডায়মন্ডও এক ধরনের পাথর। এরপর কাটিং এবং পালিশের মাধ্যমে হীরের সৌন্দর্য বৃদ্ধি করা হয়। একটি হীরের মূল্য কেমন হবে তা নির্ভর করে চারটি বিষয়ের উপর। ১ নম্বর হলো হীরেটার রং কী ধরনের, নাম্বার ২ হলো এটাকে কিভাবে কাটা হয়েছে, নাম্বার ৩ হীরেটা কতটা স্বচ্ছ প্রকৃতির, এবং ৪ নম্বর হলো হীরেটা কত ক্যারেট ওজনের। ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে বিশুদ্ধতার একক, মানে যে কোনো স্বর্ণের ২৪ ভাগের কত ভাগ স্বর্ণ তা বোঝাতেই ক্যারেট ব্যবহৃত হয়। ২৪ ক্যারেট বলতে বোঝায় ২৪ ভাগের ২৪ ভাগই স্বর্ণ, অর্থাৎ 99.9% খাঁটি স্বর্ণ। প্রকৃতপক্ষে এই ধরনের স্বর্ণ ব্যবহারের অনুপযোগী, তাই স্বর্ণের সাথে কিছু পরিমাণ খাদ মিশাতে হয়। আর হীরের ক্ষেত্রে ক্যারেট হচ্ছে ভরের একক। এক্ষেত্রে ১ ক্যারেট সমান ০.২ গ্রাম বা ২০০ মিলিগ্রাম। যেমন বর্তমানে কোহিনূর হীরার ওজন প্রায় ১৫০ ক্যারেট, অর্থাৎ ২১ গ্রাম। বর্তমান সময়ে মানুষ এতটাই আধুনিক হয়েছে যে এখন কৃত্রিমভাবে হীরাও তৈরি করা সম্ভব। আসলে হীরা হলো কার্বনের অণুর সমষ্টি। কার্বন অণুকে উচ্চ চাপ ও তাপমাত্রায় রেখে হীরাকে তৈরি করা হয়। ম্যানুফ্যাকচারিং প্লান্টে এই পদ্ধতিতেই হীরা তৈরি করা হয়ে থাকে। পৃথিবীর সবচাইতে বিখ্যাত হীরা কোহিনূর, যার সাথে জড়িয়ে আছে প্রায় ৫,০০০ বছরের ইতিহাস। ভারতের এই মূল্যবান রত্ন বর্তমান ইংল্যান্ডের রাজপরিবারে শোভাবৃদ্ধি করছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পৃথিবীতে কোহিনূরের চেয়ে অনেক দামি এবং বড় হীরা আছে, তবে সেগুলো নিয়ে মানুষের মনে অতটা কৌতূহল নেই যতটা কোহিনূর নিয়ে আছে। এসবের কারণও হলো একটাই, আর সেটা হলো এই কোহিনূর হীরা অভিশপ্ত। এই হিরে আজ পর্যন্ত যার কাছে গিয়েছে তার জীবন বরবাদ হয়ে গেছে। আর এর থেকে বাদ যায়নি মুঘল সম্রাট শাহজাহানও। এমনকি এই হীরার অভিশাপে বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। এই কোহিনূর হীরা আজ পর্যন্ত কখনো বিক্রি হয়নি বা কোনো নিলামেও ওঠেনি। প্রতিবার যুদ্ধ অথবা ছলনার মাধ্যমে এই হীরা হাত বদল হয়েছে। এই অভিশপ্ত হীরাটি ভারতের একটি খনি থেকে পাওয়া গিয়েছিল, কিন্তু ক্রমাগত হাত বদল হয়ে বর্তমানে এটা পৌঁছে গিয়েছে ইংল্যান্ডে। ভারত এবং পাকিস্তান এ দুটো দেশ স্বাধীন হবার পর ক্রমাগত এ দুটো দেশ ইংল্যান্ড সরকারকে চাপ দিচ্ছে কোহিনূর ফেরত দেবার জন্য।
আসলে এই কোহিনূর হীরার মূল্য কত তা আজ পর্যন্ত জানা যায়নি, কারণ এটিকে আজ পর্যন্ত কেউ কেনেনি। তাও এর ঐতিহাসিক দিক এবং এর আকারের ভিত্তিতে কোহিনূর হীরার দাম হতে পারে আনুমানিক প্রায় 15,000 কোটি টাকা এবং এটাকেই পৃথিবীর সবচেয়ে দামি হীরা বলে মনে করা হয়। যেহেতু কোহিনূর হীরা কখনো বিক্রি হয়নি, তাই এর মূল্য 100% সঠিকভাবে নির্ণয় করা সম্ভব নয়। যদি ক্রয় বিক্রয় হওয়া হীরের কথা বলা হয়, তবে পৃথিবীর সবচেয়ে দামি হীরার নাম পিঙ্ক স্টার। এই দুর্লভ হীরাটি হংকংয়ের এক নিলামে 7 কোটি 10 লক্ষ ডলারে বিক্রি হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 765 কোটি টাকা। 1950 সালে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার কাছে যখন এই কোহিনূর হীরাটা পৌঁছায়, তখন এর ওজন ছিল 186 ক্যারেট। কিন্তু সেই হিরেটা ব্রিটেনের রানীর পছন্দ না হওয়ায় পুনরায় কোহিনূর হীরাকে কাটিং করা হয়েছিল। এরপর এই হিরেটা 105 ক্যারেট হয়ে গিয়েছিল। কোহিনূর ব্রিটেনে পৌঁছার পর মহারানীকে এটা জানানো হয়েছিল যে এই মহামূল্যবান হিরেটা আসলে অভিশপ্ত। এটা জানার পর মহারানী সেই হিরেটাকে তার মুকুটের মধ্যে লাগিয়ে নেন এবং একটা নির্দেশ জারি করেন। সেখানে তিনি বলেন যে এই মুকুটটা সবসময় কোনো মহিলাই পরবে। যদি কোনো সময় কোনো পুরুষ ব্রিটেনের রাজা হয়, তাহলে মুকুটটা তার পরিবর্তে তার স্ত্রী পরবেন। এরপর থেকে শুরু করে আজ পর্যন্ত এই হিরেটা ব্রিটিশ রাজপরিবারের মহিলাদের মাথায় মুকুট হয়ে শোভা বৃদ্ধি করছে। যদিও বেশ কিছু ঐতিহাসিকদের মতে মহিলাদের দ্বারা ধারণ করার পরও এই হিরেটা সমস্ত অভিশাপ শেষ হয়ে যায়নি। যেদিন থেকে এই হিরে ব্রিটেনের মহারানীর কাছে গিয়েছে, সেদিন থেকে ব্রিটেন সাম্রাজ্যের পতন শুরু হয়ে গেছে। সাম্রাজ্যের পতন, অকাল মৃত্যু, খুন এবং বদনামের মতো অনেক অভিযোগ সহ্য করার পরও আজ পর্যন্ত কোহিনূর হীরা এই রাজপরিবারের কাছেই রয়েছে। তবে ব্রিটেনের রানীর এই কোহিনূর হীরার মুকুট শুধুমাত্র মহিলারাই পরবে, রানীর এ কথার যুক্তি কি তা আমি জানি না। আপনার মতে কোহিনূর হীরার মূল মালিককে এবং সেটাকে কোন দেশে রাখা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।